ব্যারাকপুর মোহনপুরে স্বামীর হাতে খুন স্ত্রী, তদন্তে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মোহনপুর থানার অন্তর্গত গ্রিন পার্ক এলাকার বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী সমীর বিশ্বাসের বাড়ি থেকে দীর্ঘক্ষণ ধরে ঝামেলা এবং অশান্তির জন্য চিৎকারের আওয়াজ আসত বাড়ির বাইরে। শুক্রবার বেলায় সমীর বিশ্বাসের স্ত্রী গীতা বিশ্বাসের চিৎকার শুনতে পাচ্ছিলেন এলাকার বাসিন্দারা। সেই সময় স্থানীয় বাসিন্দারা গীতা বিশ্বাসকে বাঁচানোর চেষ্টা করতে গেলে দেখতে পান বাড়ির সমস্ত গেট তালাবন্ধ অবস্থায় রয়েছে। এরপর স্থানীয় বাসিন্দারা গেটের তালা ভেঙে বাড়ির ভেতরে ঢুকলে দেখতে পান বাড়ির একতলার ঘরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন সমীর বিশ্বাসের স্ত্রী গীতা বিশ্বাস এবং দোতলায় বসে মদ্যপান করছেন প্রাক্তন সেনাকর্মী সমীর বিশ্বাস। স্থানীয় বাসিন্দারা সমীর বিশ্বাসকে সেই সময় আটক করে। ঘটনার খবর দেওয়া হয় মোহনপুর থানায়। ঘটনাস্থলে আসেন মোহনপুর থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল এবং মোহনপুর থানার পুলিশ বাহিনী। ঘটনাস্থলে আসেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর। ঘটনাস্থল থেকে গীতা বিশ্বাসকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বোস মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সমীর বিশ্বাসকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর এবং স্থানীয় এক বাসিন্দা জানান, দীর্ঘদিন ধরে স্বামী এবং স্ত্রীর মধ্যে অশান্তির ঘটনা ঘটত এবং প্রাক্তন সেনাকর্মী সমীর বিশ্বাস শিউলি এলাকার একটি বাড়িতে থাকতেন। বহুবার তাদের সমস্যা মেটানোর চেষ্টা করা হয়েছে, কারণ দম্পতির এক ছেলে এবং এক মেয়ে কর্মসূত্রে রাজ্যের বাইরে থাকেন। আজকের এই ঘটনার জন্য তারা অভিযুক্ত সমীর বিশ্বাসের শাস্তিরও দাবি জানান।
ওনাকে আমরা তো সেটা বিশেষ কিছু জানি না, কয়েকদিন এসে শুনলাম মারধর করছে, কিন্তু আমরা পড়োশি, আমরা ওনার গলার আমাকে মেরে ফেললো, ঘোষদা বাঁচাও আমাকে মেরে ফেললো, তখন আমরা সব বউগুলো মিলে দৌড়ে এসেছি ভেতর থেকে। তাহলে আমরা তো খুলতে, হ্যাঁ, ওই বৌদি চিৎকার করছে আমাকে মেরে ফেললো, সবাই বাঁচাও, সবাই বাঁচাও। তখন আমরা দৌড়ে সব বউগুলো মিলে এসেছি, তখন তো ভেতর দিয়ে তালা, আমরা তো খুলতে পারছি না। এবার চেষ্টা করে যখন খোলা হলো তখন আমরা দেখছি উনি ওইখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, আর উনি বসে বসে ওপরে মদ খাচ্ছেন। ওই দাদা সমীর বিশ্বাস। হ্যাঁ, আমরা চাইছি ওর বিচার হোক। উনি এক্স আর্মি।
এখানে কতদিন থেকে থাকে?
এখানে উনি থাকেন না, বৌদি একাই থাকে। এই নিচে ভাড়া আছে সব।
উপরে বৌদি একাই থাকে?
হ্যাঁ, একাই থাকতো, ছেলে মেয়ে বাইরে থাকে, সার্ভিস করে, আসা যাওয়া করতেন। কোথায় থাকতেন কি কিছু জানি না আমরা।
উনি আজকেই এসেছেন?
মনে হয় এসছেন, সেটাও বলতে পারবো না। আসলে সবাই তো তালা ঘর বন্ধ, সেটা হ্যাঁ সকালে এসছেন, ওটা তো বলতে পারবো না।
কখন থেকে মারধর?
কটা হবে তা এই তো তারপরেই তো আমরা এসছি, এই 11টা 11:30টার পর হবে।
তখন তো আমরা তো গেটে তালা, তো আমরা তো ভাঙতে পারছি না। যখন ভেঙে যাওয়া হলো দেখলাম ওখানে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তারপর তো পুলিশ আসলেন।
বহুদিন ধরে ঝামেলা। উনি এক্স সার্ভিসম্যান, ওনার এক ছেলে এক মেয়ে। সমীর, ওনার নাম হচ্ছে সমীর কুমার বিশ্বাস, ওনার ওয়াইফের নাম গীতা বিশ্বাস। উনি একা এবং বউ একা, বউয়ের দিকে ছেলে আর মেয়ে। দীর্ঘদিন ধরে থানা পুলিশ বহুবার হয়েছে, বহু ইয়ে হয়েছে, ঝগড়া ঝাড়ি অশান্তি, লক করা, জিনিসপত্র নিয়ে যাওয়া, অনেক কিছু হয়েছে। লাস্ট এই পরিণতি হবে আমরা কখনো ভাবিনি।
কি হয়েছে আজকে?
আজকে আমরা এলাম, এসে দেখছি চিৎকার শুনছি অনেকক্ষণ ধরে, বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু আমরা ঢুকতে পারছি না, চতুর্দিক দিয়ে লক করা। তারপরে চুপ হয়ে যায়। চুপ হয়ে যাওয়ার পর আমরা দূর থেকে দেখতে পাই উনি বোধহয় জানলায় বসে কিছু একটা খাচ্ছিলেন, জল বা তরল বা অন্য জাতীয় কিছু খাচ্ছিলেন। তারপরে আমরা পুলিশের কাছে ফোন করি, পুলিশ আসে, আমরা দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখি এই অবস্থা।
কি অবস্থায় দেখলেন?
অবস্থা দেখলাম ডেড বডি পড়ে রয়েছে দরজার সামনেতেই, এবং মাথা দিয়ে গল গল করে রক্ত পড়ে জমা হয়ে রয়েছে, পা হাত পা ভাঙা, এই অবস্থায় আমরা দেখতে পাই।
ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করা হয়।
ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করা হয়েছে।
আপনারা এলাকাবাসী হিসেবে কি চাইছেন?
আমরা চাইছি ওর যথোপযুক্ত শাস্তি হোক।
ঘটনাটা আজকে প্রায় 10 বছর ধরে এই ঘটনা চলছে। আমি নিজে 5-6 বছর, 5 বছর পাঁচেকের মধ্যে 4 বার ওদেরকে নিয়ে বসেছি। ভদ্রলোককে ডেকে বলেছি, ভদ্রমহিলাকে ডেকে আলাদা করে কথা বলেছি, দুজনকে নিয়ে বসেছি, ওর ছেলে মেয়েদের সাথে কথা বলেছি। আমি ওদেরকে ছেলে মেয়েদের সাজেশান দিয়েছিলাম, তুমি মাকে নিয়ে গিয়ে সোলজার বোর্ডে একটা কমপ্লেন করো। ভদ্রলোক অসভ্যের অসভ্য, ভদ্রলোক এক্স আর্মি, ডিফেন্সের চাকরি করতেন, রিটায়ার করেছিলেন। মানে সমস্ত ওনার আরেকটা বাড়ি আছে, আবার কলেজ পল্লীতে একটা বাড়িতে গিয়ে থাকেন এবং সেটা তো এখন জোর দিয়ে প্রমাণ দিতে পারবো না, কিন্তু এক ভদ্রমহিলার সঙ্গে অ্যাফেয়ার্সে উনি যুক্ত ছিলেন। সেই অ্যাফেয়ার্সের জোরে এই ভদ্রমহিলাকে উনি নেগলেক্ট করার যতটা করা, একটা পয়সা দিত না। এই বাড়ি ভাড়ার যে পয়সাটা আমি ওকে বলেছিলাম, বাড়ি ভাড়ার পয়সাটা অন্তত ভদ্রমহিলাকে দিন, সেটা দিয়ে ও খেয়ে পড়ে থাকুক। ও বাড়ির এই অংশ দেবে না, বাড়িতে থাকতে দেবে না, এই বাড়ি উনি নিজের দখলে রাখবে বা বিক্রি করবে, এইটা ছিল ওনার প্ল্যান এবং ওই ভদ্রমহিলার সাথেই থাকবে। আজকে আমি এই কিছুক্ষণ আগে, মানে মিনিট 10 আগে খবর পেলাম, এরকম এসে এখানে অত্যাচার করে তাকে ছুরি বা এ দিয়ে কিছু দিয়ে মেরেছেন। কেউ প্রত্যক্ষ, কেন সমস্ত দরজা জানলা দেখছেন, দরজাটা ভাঙা, আপনারা নিজেরাই দেখে দেখুন, দরজাটা ভেঙে পুলিশকে ঢুকতে হয়েছে। ওই লোকাল লোকাল মেয়েরা ভেঙে ভেতরে ঢুকতে হয়েছে। সমস্ত কেউ যাতে না যেতে পারে, দরজার বাইরের ভেতর দিয়ে তালা দিয়ে ওপরে বসে বেড়ে টেরে মদ টদ খেয়েছে। এইটা হচ্ছে মানে যা লোকাল একদম খুনের উদ্দেশ্যে এটা অনেক দিন ধরেই করছে। ভদ্রলোকের পানিশমেন্ট হওয়া উচিত, পানিশমেন্ট হওয়া উচিত, চরম পানিশমেন্ট হওয়া উচিত। সেইটা আমরা পুলিশকে বলছি। আমি ওসি সাহেবকে বলেছি, প্রয়োজন বোধে লোকাল সাক্ষী নিন, আমরা সাক্ষী দেব যে ভদ্রলোক এরকম অত্যাচারী ছিল।
দাদার কাছে আমরা হলে উনিও গেছেন, আমি সাথে গিয়ে দাদাকে রিপ্লাই দিয়েছিলাম। নাম ঠিকানা দিয়ে আমার কি হবে? আমি এখন পাবো? দাদার কাছে আপনি কি কি অঞ্চলে ইয়ে করবেন? আমরা যদি আপনার কাছে যাই, আপনি ওর হাজবেন্ড।
আমি তো অস্বীকার করছি না, আমি তো বলছি আমি চারবার বসেছি।
ও আবার আমার হাজবেন্ডকে বলেছে, ওর কিন্তু নামে কেস করে দেবো, আমার নামে কেস করবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।